আমি তোর সাথে দেখা করতে পারি না। কেন গো স্বামী জান? বলে, বিবি রে, আমি তোমার সাথে দেখা করতে যে যদি তোমার সুন্দরী রমণী টকটকে ঝলঝলে চলচলে সুন্দরী মুখখানা দেখে, তোমার মুচকি হাসি দেখে, তোমার টানা টানা চোখ দুটি দেখে যদি আমি তোমার প্রেমে পড়ে যাই, আমি যদি তোমার মহব্বতে পড়ে যাই, যদি আমার ভালোবাসা জেগে যায়, বিবি রে, আমি তোরে ছেড়ে যেতে পারবো না। আর আমি যদি তোরে ছেড়ে যেতে না পারি, আমার দয়ার হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাকে ময়দানে খুঁজবে, আমার আব্দুল্লাহ কই রে? আমি আব্দুল্লাহ কি জবাব দেব? না রে বিবি না, আমি তোমার সাথে দেখা করতে পারি না। নারায়ে তাকবীর। বিবি উত্তরের জবাব দিয়ে বলেন, স্বামী গো, এই, বসার জায়গা নাই, এই কে গেল রে? এই কে গেল, হ্যাঁ? ওগুলা বেটি ছেলে না মেয়ে লোক? এই, ওগুলা বেটি ছেলে না মেয়ে লোক, হ্যাঁ? মেয়ে লোক দুটাই আছে। মন খারাপ করবেন না, ভালো করে বলছি, ওই জালসা করা জীবনের মতন ধরবো না তো জিন্দেগির মতন ছাড়বো, কিন্তু উল্টা পাল্টা সিস্টেম আমি দেখতে পারবো না। জিন্দেগির দাওয়াত করেন আর না করেন, দেখান না। আমার ভাই, আমার বন্ধুরা, রে আমার আব্বাজান সোনার চানেরা, রে আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, আমি মনির উদ্দিন আপনাদের ভাই, আপনারা যেন আমারই ভাই, বিনীত অনুরোধ করে বলে যাই, ভাই গো, বর্তমান দেশের পরিস্থিতি ভালো নয়। অন্যায়ের মুখে ঝাঁটা মেরে, বাতিলের মুখে লাথি মেরে, মদের বোতলগুলি ভেঙে দিয়ে, সুদের খাতা থেকে নামটা কেটে দিয়ে কল্যাণের দিকে এগিয়ে আসুন। বিজয় আমরাই করব, কল্যাণ আমাদেরই হবে। এই ভারতকে নেতৃত্ব দিয়েছিল মুসলমানেরা, এই ভারতকে একদিন নেতৃত্ব দিবে মুসলমানেরা। একবার জোরে বলি ইনশাআল্লাহ। যদি এদের চরিত্র পাল্টে যায়, নিশ্চয় এরাই একদিন ভারতকে শাসন করছিল, বর্তমানেও করবে। তবে এদের চরিত্র পাল্টাতে হবে, এদের ব্যবহার পাল্টাতে হবে। এরা মুনাফেক, নাম শুধু মুসলমান, কিন্তু এরা কোন মুসলমান? আমি তার আইডেন্টি সার্টিফিকেটটা দিয়ে চলে যাব। দিয়ে যদি না যেতে পারি, এই উত্তর দিনাজপুরের গোয়ালপুকুর থানায় আল্লাহর কসম দিয়ে বলছি, জালসা করা ছেড়ে দেবো। এই মৌলবি, তোর এত বড় দেমাগ কিসের, হ্যাঁ? তুই কত বড় মৌলবি আর কত বড় বক্তা, তুই জালসা করা ছেড়ে দিলে আমাদের ক্ষতি হয়ে যাবে নাকি? হ্যাঁ, আর দেশে বক্তা নাই, তোকেই নিয়ে আসতে হবে? না ভাই, আমাকে বাদ দিয়ে বর্তমান আমার জানা মতো ভারত পশ্চিম বাংলার মাটিতে 999টা বক্তা আছে আমার জানা মতো। 999, আমি দিয়ে 1000, 1000 বক্তার সাথে আমার পরিচয় আছে, তার মধ্যে আমাকে বাদ দিয়ে দেন। তবে 999টা বক্তা আছে, তাদের নিয়ে এসে জালসা করাবেন, আমার দরকার নাই, আপনাদের কোনো ক্ষতি হবে না, বরবাদ হয়ে যাব আমি মনিরুদ্দিন। জালসা করা যদি বাদ দিয়ে দিই, আপনাদের কোনো ক্ষতি হবে না, ক্ষতি আমারই হবে। কেন ভাই, রাত গেলি মালের রেট 15,000 লোকালে, আর মাল বাইরে চলে গেল, তার সিস্টেম চেঞ্জ হয়ে গেল, আলাদা পুলিশ সিকিউরিটি লাগবে, বিমানবন্দর থেকে চার চাকায় নিয়ে যেতে হবে, যতক্ষণ বক্তব্য দেবে চারটা সিকিউরিটি দুই সাইডে থাকবে, তারপরে আবার এয়ারপোর্টে রেখে যেতে হবে, টাকা 70,000 গুনে পকেটে ভরে দিতে হবে। এটাই হলো মালের রেট। জোরে বলি সুবহানাল্লাহ। তবে চারটা ডিস্ট্রিক্টে জালসা করি মনের শখে, টাকার জন্য নয়। মালদা, মুর্শিদাবাদ, উত্তর, দক্ষিণ দিনাজপুর, চারটা জেলা আছে, চারটা জেলায় জালসা করি মনের শখে, মনের আনন্দে। ইগলা টাকাতে আমার ফড়ুং দিতে পারে না, এগুলা চারটা পাঁচটা খালি চালা চাম্বাটি আছে, গাড়িতে করে চড়ে বেড়াইছে। আর 108 টাকা করে, 9 টাকা করে তেল। বিহারে ঢুকে গেল তো 109 টাকা, আর বাঙ্গালে 106 টাকা। তো ভাইজান, এইগুলো শুধু মনের আনন্দ। ওই যে কিছু কিছু বক্তা বদনাম করে বেড়াইছে, ওই বলিনি যে ওই ছোট মৌলবীকে 2-3 বছর দেখতে পাবে, তারপরে কুন্ডে যাবে, হারিয়ে যাবে। হারাবো না, তার লেগে আপনার কাছে একবার করে দেখা করতে আসছি যে না, মাল বাইচা আছে। ভাইজান, আমার আব্বাজান সোনার চানেরা, আমি এটা নিজের মহান মনে করে বলছি না, আমি আপনাদের উদাহরণ দিচ্ছি। আল্লাহ কোরআনে বলেছেন, "ওয়া তুইজ্জু মান তাশা, ওয়া তুজিল্লু মান তাশা, বিয়াদিকাল খাইর।" আমি আল্লাহ যারে চাই তারে দিই, তোমরা খবরদার বলিও না হাত নাই পা নাই, 4 দিন লোক দেখবে, তারপরে কুণ্ডে হারিয়ে যাবে। এই সব কথা বলে এক অন্যকে ব্যঙ্গ করো না। কেন আমি আল্লাহ যাকে চাই তাকেই দিই। এখন পশ্চিমবঙ্গের মধ্যে মনির উদ্দিনকে 1 নম্বর লিস্টে রেখেছি, জানিস তোরা? এটা আল্লাহ বলছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা আল্লাহ বলছে, তোরা জানিস? তোরা শুনেছিলি বদরুদ্দোজা নদভীর মুখে, তোরা শুনেছিলি নূর মোহাম্মদের মুখে, তোরা শুনেছিলি আরো কিছু কিছু আলেমের মুখে, মালটা 3 থেকে 4 বছর চলবে, তারপরে আর ঢুঁড়া পাবি না। আজকে দেখ, আমি আল্লাহ সত্য, আমি আল্লাহ যাহা বলি তাহাও সত্য। ওয়া তুইজ্জু মান তাশা, ওয়া তুজিল্লু মান তাশা, বিয়াদিকাল খাইর, আমি আল্লাহ যারে চাই তারেই দিই। মনিরুদ্দিন মার্কেট থেকে হারিয়ে যাবে, এই কথা বলার ক্ষমতা তোরে কে দিল? ভাইজান, খবরদার, কোনোদিন কাউকে হেয় মনে করবেন না, কোনোদিন কাউকে নিচু মনে করবেন না। তোমার দক্ষিণ পাড়ার সেন্টা খ্যাপা, কথা কিন্তু শুনতে টেढ़া বাঁকা, কিন্তু খুব খেয়াল করে বুঝবেন। আপনার গে দক্ষিণ পাড়ার সেন্টা খ্যাপা, ওকে খ্যাপা খ্যাপা করে রাগাচ্ছেন, এমন একদিন হয়ে যাবে খ্যাপার দরওয়াজায় যেয়ে তোকে স্যার বলে ডাকতে হতে পারে। এরই নাম হলো আল্লাহ। জোরে বলি সুবহান। খবরদার, কোনোদিন কাউরে নিচু মনে করে ব্যঙ্গ করো না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, রে আমার আব্বাজান সোনার চানেরা, আব্দুল্লাহ বিন রাওয়াহার বিবি সাহেবা উত্তরের জবাব দিয়ে বলেন, স্বামী গো, আল্লাহর কসম দিয়ে বলি, সৃষ্টিকর্তার কসম করে বলি, আমি তোমাকে কোনো প্রেম নিবেদন করব না, আমি তোমারে কোনো ভালোবাসা দেব না, আমি তোমার প্রতি কোনো আকৃষ্ট মহাব্বতের নজর দিয়ে দেখব না, আমি তোমাকে কোনো ভালোবাসার নজর দিয়ে দেখব না। রে আব্দুল্লাহ, ওগো আমার প্রাণের স্বামী জান, ওগো আমার স্বামী, আমি একটু তোমার নজর দিয়ে দেখতে চাই, আমি একটু তোমার চেহারাখানা দেখতে চাই, যেন কাল কিয়ামতের দিন, কখন? কখন? আমার বিবি আমাকে বিদায় দেয় 10 দিনের জন্য, আমার বিবি আমাকে বিদায় দেয় 6 দিনের জন্য, আমার বিবি আমাকে বিদায় দেয় 9 দিনের জন্য, আমার বিবি আমাকে বিদায় দেয় 6 মাসের জন্য, আমার বিবি আমাকে বিদায় দেয় 1 বছরের মতো, আমার বিবি আমাকে বিদায় দেয় অতিরিক্ত 2 বছরের মতো। কিন্তু আব্দুল্লাহর বিবি আব্দুল্লাহকে বিদায় দিচ্ছে কাল কিয়ামতের দিন পর্যন্ত। কেন? আব্দুল্লাহর বিবি বড় আনন্দে আনন্দিত, আমার স্বামী শাহাদাতের দরওয়াজা পেয়ে যাবে, আমার স্বামী যদি লড়াইয়ের ময়দান টাকা আর মেম্বার প্রধানের টাকা তো খালি কলম চালিয়ে দিলে, ওখানে 4.5 লাখ বাজেট করলে 1.5 লাখ খরচ করলে, বাকি ওরা ওরা ভাগ করে নিলে। আমি জানি না নাকি এগুলা।
হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে।
ওর শুধু যে আর ভালো বন্ধু তালি আছে, হ্যাঁ। আমার তজিমুল বাঙ্গাল সাহেব এখন মন্ত্রী হয়েছে, এমএলএ। তারপরে মুস্তাক আলম সাহেব, আর মামু হইলো। তো ভাইজান, হ্যাঁ, আলম মোহাম্মদ আলম বান্দা তোমার আসিয়া, এ 5000 টাকা দিল মসজিদের লাগিয়া, এ মসজিদ বানাবো বলে দিয়া দিল দান। এ কবুল করো গো খোদা পাক সুবহান। আরো দুই তিন জনের নাম গেলাম ভুলা, আল্লাহ তুমি নেকির পাতা লাও যে তুলা, যে উদ্দেশ্যে যে নিয়াতে তারা দিল দান, এ কবুল করিবে খোদা পাক সুবহান। আরো এক বান্দা তোর দেখো আইসা গেল। আল্লাহু আকবার। আর খালার মধ্যে থেকে একজন আল্লাহর বান্দি 300 টাকা পাঠালে, সুবহানাল্লাহ। আচ্ছা, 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 400 টাকা, সুবহানাল্লাহ। আরো এক বান্দি তোর আড়ালেতে ছিল, এ 400 টাকা ফেরে দিয়া পাঠাইল। মা হলো কি খালা হলো জানি না খয় আমি, কবুল কর গো খোদা অন্তর্যামী। আমার মায়ের মতো মনে হয় মা আমার হলো, যা টাকা ছিল আঁচল থেকে খুইলা দিল। বেচারি 500 টাকা দিব মনে করেছিল, কিন্তু নাই। আরে, এরকম ছেলেটার হাতে দিবি না তো কার হাতে দিবি রে? এরকম, হ্যাঁ, এত গেলা মেয়ে লোকের মধ্যে কাউরি জানে দয়া হলো না। এত এত শক্ত দিলের বেটি ছেলে এখানে জালসা শুনতে এসেছিল। হ্যাঁ, একটা হাড় মার মতন কুন্ডে কুনাতে বসছিল। বেচারি, বেচারি মা আমার 500 টাকা দেওয়ার মনে ছিল, কিন্তু খালার কাছে নাই। ও তো 50-60 টাকা আছে, ছেলে পিলে লিয়ে জিলাপি টিলাপি নিয়ে যাবে না তো ওটাও দিয়ে দিত। সুবহানাল্লাহ। হাই রে বান্দি তোর আড়ালেতে ছিল, পরিমাণে দেখো টাকা 500, 400 দিল, যেই উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, এ কবুল করিবে খোদা পাক সুবহান। আরো এক বান্দা তোর সামন হইতে 500 টাকা দিল মসজিদ বানাতে, মসজিদ বানাবো বলে দিলে দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান। দুইজনে শত শত করে 200 দিল, এই দান খোদা তুমি করো হে কবুল। আরো একজনে ফের টাকা দিল 20, আল্লাহ তুমি তারে দিও জান্নাতেরই ফিস। সারিউল, সারিউল মায়ের নামে। মা আছে না নাই? আছে। আহা, এ জীবিত মায়ের জন্য সারিউল এলো, মায়ের জন্য বেটা দান দিয়া দিল। হাই রে পিয়ারা বেটা মায়ের লাগিয়া 500 দান দিল আল্লাহকে ভাবিয়া। হাই যে উদ্দেশ্যে মায়ের জন্য দিয়া দিল দান, এ কবুল করো খোদা পাক সুবহান। এ মিটাবে আল্লাহ তার মনের আরমান। আমি মনিরুদ্দিন ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দাও তোমার মনের মতো। আমিন সুম্মা আমিন। আরো একটা ছোট্ট ছেলে 20 টাকা দিল, ইহকাল পরকাল রাখো তারে ভালো।
150 টাকা।
আচ্ছা, দুইজন মহিলা মিলে 150 টাকা।
শফিকুলকে ডেকে দেন।
শফিকুল আলম। হ্যাঁ। কই যাই ভাই, আসেন। আর দুইজন আল্লাহর বান্দি আড়াল হইতে 50, 100 টাকা দিল মসজিদেতে, পরিমাণে 150 টাকা দিল দান। কবুল করিবে খোদা পাক সুবহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান। আরো একটা ছোট্ট ছেলে 50 টাকা, আল্লাহ তুমি হয়ে যাও তার প্রতি সখা। যে উদ্দেশ্যে যে নিয়াতে দান দিয়া দিল, সকলের দান খোদা করো হে কবুল, ইহকাল পরকাল রাখো তারে ভালো। তো আমার ভাইয়েরা,
একটু শফিকুলকে ডাকেন, শফিকুল।
শোনেন, একটা লোককে বারবার ডাকে, ও যদি না আসে তো ওই লোকটাও অপনিন্দা আর আমিও বেইজ্জত। ও আসবে তো মুড়ি টেনে বসে আছে কেন? আল্লাহ যদি ওকে দেওয়ার ক্ষমতা দেয়, তো ও মুড়ি টেনে বসে আছে কেন? ওর নামটা কি বেশি করে জারি করার চেষ্টা করছে? না, কথা কিন্তু আমার গায়ে লাগা, আমি আগেই বলেছি। কেন? আমি নিজের কথা না বললে হয় না, নিজের কথা বলছি তো এবার অন্য বক্তারা বদনাম করে বেড়াইছে, মুনির খালি ওয়ারি নিজের কথা বলছে, কিন্তু কথায় কথায় কথা চলে আসছে, তো আমি করব কি? এই যে লোকটাকে বারবার করে ডাকতে হচ্ছে আর ও মুড়ি টেনে বসে আছে। আচ্ছা, আমি এক দুই করে 14 বছর লেখাপড়া করেছি, চেহে চিনতে। তারপরে যখন আল্লাহ এরকম টাকা বান্ডিলের বান্ডিল দিতে লাগলো, আমি নিজের মনে একটা মাদ্রাসা খুলে দিনু যে আজ যদি আমার বুকের মধ্যে লেখাপড়া না থাকতো, আমি যদি একটু শিক্ষা না লিখতুম, তবে আগে সারা জিন্দেগি চেহেই বেড়াতে হতো। তা আল্লাহ আমাকে ধন দিয়েছে মন পরীক্ষা করার লেগে। আমি যখনই রাইতে 10,000, 20,000 করে পাইতে লাগনু, সাথে সাথে একটা মাদ্রাসা খুলে দিনু। সেই মাদ্রাসাতে বছরে 8.5 লাখ টাকা করে খরচ। 4 লাখ টাকা আপনারা দেন, 4.5 লাখ টাকা আমি দিই। 4 লাখ টাকা আপনারা সবাই সারা দেশের মানুষ দেয়, 4 লাখ টাকা আমি একলাই দিই। দু বরা সিমেন্ট আর 200 টাকা। কি নাম?
আফসার আলী বান্দা তোমারও এলো, পরিমাণে দেখো 200 টাকা দিল, তার সাথে দুই বস্তা সিমেন্টও দিল দান। কবুল করো খোদা পাক সুবহান। আরো একটা ছোট্ট ছেলে দেখো আইসা গেল, 50 টাকা ফের দিয়া চলে গেল। আরো একজন ফের 50 দান, উদ্দেশ্য কবুল করো পাক সুবহান। আরো একজনে ফের 100 টাকা, আল্লাহ তুমি হয়ে যাও তার প্রতি সখা। যে উদ্দেশ্যে যে নিয়াতে দান দিয়া দিল, সকলের দান খোদা করো হে কবুল। শফিকুলের স্ত্রী, সুবহানাল্লাহ। এতক্ষণে আরো একজন আল্লাহর বান্দির নাম পাওয়া গেল। এ শফিকুলের স্ত্রী বান্দি তোর ছিল, পরিমাণে দেখো 500 টাকা দিল। হাইরে তোমারও বান্দি আড়াল হইতে 500 টাকা দিল মসজিদ বানাতে। যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, কবুল করো খোদা পাক সুবহান। এ মাইকালা ভাই, এত পাঞ্জরা বাজিরে হরেন বাঁধিও না, আর আওয়াজ হাইলে করে ছাড়িও না, বক্তার গায়ে জীবন মারিও না। এইটাকে লাস্ট খুঁটিতে বাইনবে, এই দুটাকে মনে মুখ করে। এবার একটু ভলিউমটা জোর করে ছাড়তে পারবে। এটা খালি ভোগা দেওয়ার চেহারা আগা দিকে লটকে দিয়েছো, আর একটু পিপি করে ছেড়ে দিয়ে একটু দিলি তো ধরবে, একটু পয়েন্ট দিলি তো ধরবে। নতুন সেটওয়ালা, মনে কিছু লিয়েন না।
50 কেজি ধান, ইসলাম।
তোমরা মাইক চালাইছো আর আমি মাইকে বলছি, তোমাদের থেকে আমার বেশি। আর আমি এক জায়গায় নয়, তোমরা কয় জায়গায়? খুব হলে গোয়ালপাড়া থানায়, গোয়ালপুকুর থানায়, আর না হলে ডিস্ট্রিক্টটাতে আর কি। আর আমি আসাম, মেঘালয়, ত্রিপুরা, অরুণাচল, মিজোরাম, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, বাংলাদেশ, নেপাল অ্যান্ড পাকিস্তান। আর এক এক দিনের জালসাতে এক একটা সেট বানাও। তবে তোমরা চালাও আর আমি বলি, সেহেতু সিস্টেম আমার বেশি জানা আছে। কালকে যে মাইক ছিল, 3.5 ঘন্টা ঠুকেছি, বুকে কোনো ব্যথাই পাইনি, মনে কোনো কষ্টই হয়নি। আরো একজন ফের কোনখানে ছিল, পরিমাণে দেখো টাকা শত দিয়া দিল।
200 টাকা, 50 কিলো ধান, ইসলাম।
ইসলাম, ইসলাম আলী বান্দা তোমারও আসিয়া এ 200 টাকা ফের নগদে বুঝিয়া, তার সাথে 50 কেজি দিল ধান। কবুল করো খোদা পাক সুবহান। 50 কেজি ধানে যত দানা হবে, প্রতিটা দানাতে 10 10 নেকি দেবে। আমিন সুম্মা আমিন।
বনবাড়ি থেকে।
আচ্ছা, বনবাড়ি থেকে একটা বেটি ছেলে মহিলা মায়া লোক একখানটা ক্যাথা দিয়েছে আর 100 টাকা।
একটা মহিলা, একটা ক্যাথা 100 টাকা নগদ।
তবে 100 টাকার কোনো দাম নাই, কিন্তু এই যে ক্যাথা খান রে, এর তুলনা করা যাবে না। একটা কেচিলি হাতের, এগুলা আগে আমি ছোট চাংড়া ছিল, তখন হার বহিনারা দাদিরা সিলাইতো, তখন এগুলাকে কেচিলি কইতো। হ্যাঁ, আর কোনটাকে কি কইতো কে জানি, ভুলে গেছি এখন, ক্যাথা ম্যাথা বুঝি না। হ্যাঁ, হাই রে তোমারও বান্দি আড়ালেতে ছিল, একটা ক্যাথা দানে ফেরে দেখো দিয়া দিল। এ ক্যাথার মধ্যে যত ফোড় দেখা যাচ্ছে, প্রতিটা ফোড়ে 10 10 নেকি দেবে। হাই রে তোমারও বান্দি আড়ালেতে ছিল, একটা কাঁথা দেখো ফের দিয়া পাঠাইল। যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান। আরো একজন ফের 200 টাকা, আল্লাহ তুমি হইয়া যাও তার প্রতি সখা। আমিন সুম্মা আমিন।
আরেকজন ছেলে।
আরো একটা ছেলে দেখো এসে যে গেল, 100 টাকা ফের দিয়া চলে গেল। তোমার এ কোমর ধরেছে না মনে খারাপ হয়েছে?
কেনে খাড়ি আছে তোমরা জি?
আরে তোমরা চলে গেলে আমার কত উপকার হবে জানো? আমার সারা শরীর ঘেমে গেছে, এই জায়গাটা ব্যথা করছে। ইচ্ছাকার পোয়াল দেখতে পেলে ইয়ারাকে বলবো যে বিনা কামে আমাকে কেন বকাচ্ছেন, লোক নাই জন নাই, আপনারা টাকা দিয়ে নিয়ে এসছেন, তার জন্য যা খুশি তাই করবেন, এরকম করে বলতে পারবো ওনারাকে। চলে যান না, বিনা কামে দাঁড়িয়ে আছে এত রাত ধরে। দাঁড়িয়ে গেছেন চলে যান, নাকি? দাঁড়িয়ে গেছেন চলে যান, আর কেন দাঁড়িয়ে আছেন? কি দেখছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে? হ্যাঁ, যদি দু এক কথা শোনো তো চুপচাপ বসো নেট পেটে। হ্যাঁ, আমার ভাষাগুলো কি বুঝতে পারছেন? আমি একটু অন্যরকম বকি বাবা। কেন টুপি মাথায় দেওয়া, পাছায় দেওয়া না। ইসলামী মজলিস হলো বসে শোনা, দাঁড়িয়ে দেখা না। দাঁড়িয়ে গেছো, বেরিয়ে চলে যাও, রাত 1:30 বাজতে যাচ্ছে।
সালাউদ্দিন দুই ব্যাগ সিমেন্ট।
এ সালাহুদ্দিন আমার বেটারও নাম যে ছিল, মনিরুদ্দিনের ছেলে সালাহুদ্দিন হলো, ওই সালাহুদ্দিনেরও নাম এখানে মিলে গেল, ছেলেরও নামে নাম দেখো ছেলে পাওয়া গেল। হাইরে সালাহুদ্দিন শেষেরও বেলাতে, হাইরে সালাহুদ্দিন শেষেরও বেলাতে।
200 টাকা দিল মসজিদ বানাতে, যেই উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিছে দান, কবুল করো খোদা পাক সুবহান। পরিমাণটা দুই ব্যাগ সিমেন্ট ফেরে দেখো শোনা গেল, ইহকাল পরকাল রাখো তারে ভালো।
দুই ব্যাগ সিমেন্ট।
আমিন ও আমিন খোদা, আমিন ও আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন।
আর একজন 200 টাকা।
আরো একজন ফের 200 টাকা। আল্লাহ তুমি হয়ে যাও তার প্রতি সখা, যেই উদ্দেশ্যে যে নিয়াতে দান দিয়া দিল, ইহকাল পরকাল রাখো তারে ভালো।
কাসিম দু ব্যাগ।
আবুল কাসিম বান্দা তোমারও আসিয়া দুই বস্তা সিমেন্ট দিল মসজিদের লাগিয়া, মসজিদ বানাবো বলে দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান। আমিন।
কাউসার আলী এক বোরা।
কে, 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 কে?
কাউসার আলী এক বোরা।
কাউসার আলী এক বস্তা।
এক বস্তা।
এ কাউসার আলী ফের নাম পাওয়া গেল, এ কাউসার আলী ফের নাম পাওয়া গেল। পরিমাণে দেখো কি দিল?
এক ব্যাগ সিমেন্ট।
এক ব্যাগ সিমেন্ট ফের তোর রাহে দিল, যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান। আমিন ও আমিন খোদা, আমিন ও আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। আমিন সুম্মা আমিন।
আব্দুল ওয়াহাবের স্ত্রী।
আব্দুল ওয়াহাবের স্ত্রী এক বস্তা সিমেন্ট। নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, বক্তব্য দিতে দিতে অনেক টেढ़া বেঁকা কথা আপনাদের কাছে বলে দিই। কেনা ভাই, আমরা হনু বক্তা, বকতে পারি তার লেগেই বক্তা। দেখেন, উঠেছি পৌনে বা 11:30টায়, বকেই যাচ্ছি, বকেই যাচ্ছি, কি থেকে কি বকে দিচ্ছি ভাই। আমার কথাতে যদি কেউ কষ্ট পান, আমাকে ছেলে এবং ভাই মনে করে ক্ষমা করবেন। কোরআন এবং হাদিসের দৃষ্টিতে যদি কোনো উল্টাপাল্টা বলে থাকি, তবে আমাকে ধরিয়ে দিবেন, পরবর্তী সংস্করণে সংশোধন করার চেষ্টা করব। ভাইজি, আমি এক বড় দুশ্চিন্তায়, চিন্তায় চিন্তিত হয়ে বড় টেনশনে আছি। আপনারা আমার জন্য যারা ফজরের নামাজ পড়বেন, একটু আমার লেগে দোয়া করিয়েন, আল্লাহ আমার মনিরুদ্দিন ভাইয়ের অসুবিধাকে তুমি সুবিধা করে দিও। কেন ভাই?